ইতালিতে 2026 সালে 1,64,850 বা বলতে পারেন 1,65,000 প্রায় লোক আসতে চলেছে। যারা আপনারা অধীর আগ্রহে এতদিন বসেছিলেন যে 2023 বা 24 বা 25, অনেকেই আবেদন করেছেন, অনেকেই ইতালিতে আসতে পেরেছেন, অনেকেই আসেননি। তবে 2026 সালের বিষয়টি সম্পূর্ণ আলাদা। অলরেডি কিন্তু আপনারা জানেন তার প্রসেসিং চলছে, অর্থাৎ ডিসেম্বরের 7 পর্যন্ত, 7 তারিখ পর্যন্ত আপনারা চাইলে পারে প্রসেসিংয়ে অংশ নিতে পারেন, যেহেতু ক্লিক ডে জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে হবে। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। এমনিতে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগত। তো অবশ্যই আশা করবো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তার আগে বলে দিই, এখানে প্রচুর পরিমাণে শীত ইতালিতে বর্তমানে, হয়তো বা আস্তে আস্তে আরও দীর্ঘায়িত হবে, তার কারণ হচ্ছে শীতের সবেমাত্র শুরু। তো যাই হোক, বলে দিই যে 2026 সালে আপনারা যারা ক্লিক ডেতে অংশ নিতে যাচ্ছেন তাদের জন্য অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে ভাগ্যটা ভালো হওয়ার সম্ভাবনা বেশি। তার কারণ হচ্ছে আপনারা অনেকেই জানেন যে মালিকের রেদিত্ব বা আলোচ্য সব কিছু এবার কিন্তু কনফার্ম কন্ট্যাক্ট সহ থাকা লাগবে। এমনকি আমি এই বিষয়গুলো নিয়ে অনেকবারই বলেছি যে অবশ্যই মালিক যদি সঠিক হয় আপনি ইতালিতে আসার ম্যাক্সিমাম 80% চান্স আপনার জন্য থাকতে পারে। তো অনেকেই ইদানিং কমেন্টে আমাকে বলেন যে ভাইয়া মালিকের নাকি আলোচ্য থাকা লাগবে বা আলোচ্য কয়টা থাকা লাগবে বা আলোচ্যটা কি, এটা তো বুঝলাম না। তো প্রথমেই বলে দিই, আলোচ্য হচ্ছে আপনার থাকার স্থান বা বাসস্থান, যেখানে আপনি থাকবেন বা যেখানে থাকার পর আপনি কাজ করতে পারবেন, যেটা ইতালিয়ান মালিককে তার গভর্নমেন্টকে অর্থাৎ ইতালিয়ান সরকারকে আপনার জন্য দেখানো লাগবে যে অবশ্যই আমার এই আলোচ্য আছে বা এই কয়টা আলোচ্য আছে শুধুমাত্র তাদের জন্য। অর্থাৎ যারা বিভিন্ন প্রবাস থেকে বা বিভিন্ন দেশ থেকে ইতালিতে আসবে সেই মালিকের মাধ্যমে, শুধুমাত্র তাদের জন্য এইটা দেখানো লাগবে। এখন তারপর যদি বলেন যে ভাই আলোচ্যর কাজ কি বা আলোচ্য কেন এতটা গুরুত্বপূর্ণ, সত্যি বলতে আলোচ্য এমন একটা জিনিস, এটা কোনো হসপতি না, মানে হসপতি বলতে আমরা অতিথি অপরায়ণ যেটাকে বুঝি, যে ঠিক আছে সে অতিথি হিসাবে আসছে, তো যতদিন থাকবে থাকবে, তারপরে চলে যাবে চলে যাবে, এইটা এমন কোনো বিষয় না। হসপতি হচ্ছে আপনাকে সর্বনিম্ন 1 বছর কিন্তু এটা রানিং থাকে, যদি মালিক এটা ক্যান্সেলও করে দেয় তারপরেও কিন্তু 1 বছর শুধুমাত্র একটা ব্যক্তির নামে রানিং থাকে। অর্থাৎ এই আলোচ্য হচ্ছে আপনার মেইন একটা বিষয় যেখানে আপনি থাকতে পারবেন। এখন সরকারকে যেটা দেখানোর দরকার সবাই দেখায়, কারণ ইতালিতেও কিন্তু আমরাও কিন্তু আলোচ্য নিয়ে থাকি, এটা সত্যি। তার কারণ হচ্ছে এটা আপনার হচ্ছে ডকুমেন্ট যে হ্যাঁ আপনি একটা স্থানে স্থায়ীভাবে আছেন। তো এটাই হচ্ছে সেই আলোচ্য যেখানে মালিককে দেখানো লাগে যে এই ব্যক্তিটা আমার এখানে থাকবে। শুধুমাত্র তাই নয়, ইতালিতে কিন্তু কারেন্ট বিল, পানি বিল বা গ্যাস বিল একটু আলাদা সিস্টেম হয়। তার কারণ হচ্ছে এখানে কোনো মিটার সিস্টেম থাকে না। তারা একটা বাসায় কতজন ব্যক্তি আছে বা তার নামে একজন আলোচ্য নিয়ে, মানে <clears throat> আলোচ্য বিষয়টা এমন যে আপনার পানির বিল, আপনার গ্যাস বিল বা কারেন্ট বিল সব কিছু কিন্তু এই আলোচ্যের উপর নির্ভর হয়। অর্থাৎ তারা বিল তৈরি করে থাকে শুধুমাত্র এইটার উপরেই। তো যাই হোক, এটাই হচ্ছে আলোচ্য, যেটা আপনারা সবসময় বলে থাকেন যে ভাই আলোচ্য কি বা এই সমস্ত বিষয় কি, এটাই হচ্ছে সেই আলোচ্য, এটা হচ্ছে আপনার বাসস্থান। তো যাই হোক, আলোচ্য ইতালিয়ান সমস্ত মালিকেরই আছে এবং কোনো মালিক যদি ইতালি কোনো ওয়ার্ক পারমিটের জন্য কারোর জন্য দেশ থেকে অ্যাপ্লাই করতে চায় বিভিন্ন দেশ থেকে যে ঠিক আছে আমার এখানে ওয়ার্কার লাগবে, তো তাহলে পরে কিন্তু অবশ্যই তার আলোচ্য আছে। তাই আলোচ্য বিষয়টা নিয়ে এতটা ভয় পাওয়ার কিছু নেই, অবশ্যই প্রত্যেকটা মালিকেরই কিন্তু ইতালিতে আলোচ্য আছে। তো যাই হোক, 2026 সালে হয়তোবা এবছর প্রচুর পরিমাণে ক্লিক হবে এবং প্রচুর পরিমাণে লোক আসতে পারবে। তার কারণ হচ্ছে এবার কিন্তু সিস্টেম সম্পূর্ণ চেঞ্জ। তার কারণ আপনারা জানেন যে বিগত বছরগুলোতে মালিকের অনেক সময় অনেক কিছু বাদ ছিল। আর বিশেষ করে একটা নিউজ এটা সত্যি যে পাকিস্তান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ নিয়ে একটু যাই হোক কয়েকটা বিষয় আছে। তবে 2026 সালে আপনি যদি ক্লিক ডেতে অংশ নেন বা ভালো কোনো মালিক দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, অনেকেই এগ্রিকালচারে আছেন, অনেকে ডোমেস্টিকে আছেন বা অনেকে স্পন্সর। সবথেকে বড় কথা আপনার ইতালিতে আসাটাই মেন, এবং আপনার মালিক এই বছরে যেহেতু ভেরিফাইড হবে তাহলে পরে অবশ্যই আশা করছি যে আপনি লাইফে ভালো একটা কিছু করতে পারবেন যদি মালিক চাইতো। তার কারণ হচ্ছে মালিক সব কিছু ভেরিফাইড করেই কিন্তু আপনাকে ইতালিতে নিয়ে আসবে, বা গভর্নমেন্ট কিন্তু সেটা ভেরিফাইড করার পরেই আপনাকে ইতালিতে টিকিট দেবে বা ভিসা দেবে যে ঠিক আছে এই ব্যক্তিটা তার প্রয়োজন, মালিক ভালো আছে, সব কিছু ওকে, ফাইনালি সে আসতে পারে। তবে যারা আপন লোক নেই তারা একটু এজেন্সি নামক প্রতারণা চক্র থেকে সাবধানে থাকবেন। তার কারণ হচ্ছে আমি এই বিষয়টা অনেকে আমাকে বলেন যে ভাই একটা এজেন্সির অ্যাড্রেস দেন, একটা এজেন্সির অ্যাড্রেস দেন। কোনো এজেন্সি আসলে মূলত ইতালিতে আনতে পারে না বা আমি দেখি নাই, এটা সত্যি। তো তারপরেও যারা এজেন্সির মাধ্যমে আবেদন করতে চান তাদেরকে বলবো যে সমস্যা নেই, আপনারা একটু দূরে থাকার চেষ্টা করুন। অবশ্যই আপনি এমন কারোর মাধ্যমে আবেদন করবেন যে আপনার পরিচিত বা আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব, যাকে আপনি ভরসা করেন, যে কিনা একজন ইতালিয়ান মালিক দিয়ে আপনার জন্য অ্যাপ্লাই করে দিতে পারে। এটি হচ্ছে শর্টকাট রাস্তা। তার কারণ হচ্ছে প্রতিবার এত এত কমেন্টের ভিতরে শুধুমাত্র একই কথা যে ভাই একটা অনলাইনের কোনো সাইট দেন বা আমি কিভাবে আবেদন করবো, একটা এজেন্সি বলে দেন। এটাই হচ্ছে তাদের জন্য আমার শেষ বার্তা যে ইতালিতে যে আছে শুধুমাত্র সেই ইতালিয়ান কোনো মালিককে দিয়ে আপনার জন্য আবেদন করিয়ে দিতে পারে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।